হ্যালো বন্ধুরা, আর ফার্স্টে কিন্তু আজকে তোমরা আমায় দেখতে পাবে না। দেখো বোনপো এদিকে একটু ভিডিও করেছে, তারপরে বোনেরা চলে এসেছে আমাদের বাড়ি, আর আমাকে বারোটার সময় দেবে সারপ্রাইজ। তো সবাই মিলে আমার দরজার সামনে এসে এরকম টোকা মারছিল। তো আমি ঘুমাইনি যদিও, তবুও আমি শুয়ে গিয়েছিলাম। তারপরে সবাই মিলে আমাকে চোখ বন্ধ করে নিয়ে আসলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটা তো জানাবে, তার আগে তোমাদের তো দেখাতে হবে তাই না? তো এই থেকে সুন্দর করে বেশ সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু দিয়েছে।
Day to you, happy birthday to.
তো অনেকটাই রাত হয়ে গেছে, আর পাশের রুমে বাবা মা ঘুমাচ্ছে। আমি বললাম আর ডাকতে হবে না, থাক ঘুমাচ্ছে ঘুমাক। সেজন্য আমরা আস্তে আস্তে মানে করে নিচ্ছি, বেশি দেরি করছি না যেহেতু রাত হয়ে গেছে। আর আমার দিদি তো ঘুমিয়ে গিয়েছিল, দিদিকে জোর করে ঘুম থেকে তোলা হয়েছে। আর এইদিকে দেখো আমরা সবাই মিলে এখন একটু সেলফি তুলছিলাম। আর এরপর করব আমরা খ্রিস্টমাসের কেক কাটিং, তোমরা কিন্তু সাথে থেকো। সো গাইজ, ইন্ট্রোটাই তো দেওয়া হয়নি তাই না, চলো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা প্লিজ আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো, কেন আর দেখছো না আগের মতো ভিডিওগুলোতে? তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমায় অনেক অনেক আশীর্বাদ দিও। সো গাইজ, এবার আমরা করব খ্রিস্টমাসের জন্য কেক কাটিং। সেজন্য এদিকে নিয়ে নিয়েছি ফ্রুট কেক। আর ফ্রুট কেক ছাড়া তো খ্রিস্টমাস অসম্পূর্ণ তাই না? তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এদিকে একটা ক্যান্ডেল নিয়ে নিয়েছি, সেটাও ধরিয়ে নিলাম। আর সবাই কিন্তু হাসাহাসি করছিল খুব। তো চলো এবার কেকটা কেটে নিই।
Christmas
তো গাইস, এদিকে সমস্ত কিছু সেলিব্রেশন কমপ্লিট, এবার যা হবে কালকে হবে। তোমাদের সাথে অবশ্যই কালকে যা যা হবে সমস্ত কিছু শেয়ার করব। আর আজকে অনেকটাই রাত হয়ে গেছে, এখন সাড়ে বারোটা বেজে গেছে। আমার দিদি তো প্রচণ্ড ঘুম পেয়েছে, আর নিচে দিদি আর বোনপো শুবে, আমি হচ্ছে উপর ঘরে শোবো, আর বোনেরাও ঘরকে যাবে। তো চলো কালকে সকালে আবার দেখা হচ্ছে, তার আগে দুটো ভিডিও আর ছবি তুলে নিই। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই একবার বলে দাও good night,
Tata, bye bye. আমাকে লাইটস ম্যান করে দিয়ে শেষ পর্যন্ত।
bye bye, আর একবার merry Christmas day.
Merry Christmas Day.
Hi guys, good morning. আর কালকে তো রাত্রেবেলা তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করেছি। আজকে হলো নেক্সট ডে, মানে নেক্সট ডে নয়, মানে নেক্সট মর্নিং অ্যাকচুয়ালি।
আমার
ওইদিকে দিদি তো রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে বড় হয়ে গেলে এরকম birthday সেলিব্রেশন করলে না একটু কীরকম কীরকমই লাগে, মানে বুড়ি হয়ে গেলে যা হয় আর কি। তো আর সব থেকে নষ্টের গোড়া হচ্ছে এই যে এইটা,
এইটা।
গিয়েছিলাম একটু বাজারে, তারপর বাড়িতে এসে দেখলাম মা যাচ্ছে পুজো দিতে মহামায়া মন্দিরে। আর এইদিকে দিদি রান্নাবান্না শুরু করে দিয়েছে। বাপরে, দিদি আমার ভীষণ এক্সপার্ট। তো এদিকে ভাজাভুজি হচ্ছে দেখলাম, তো এদিকে আমি স্নান করবো সেই জন্য ছাদে চলে এসেছি জামা নিতে। আর ছাদে এসে মিষ্টি রোদটা এত ভালো লাগছে কি বলবো। আর তোমরা আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছ গাছগুলোতে কত ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল সোমবার, তো সেজন্য স্নান টান করে আমি শিব পুজোটা করে নেব। তো চলো স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই শীতে স্নান করতে এত কষ্ট লাগে কি বলবো। তো যাই হোক, স্নান করে নিলে তবে সারাদিন রোদটা পাওয়া যায়। তো এদিকে আমি স্নানটা করে নিয়েছি, তো এইদিকে পুজোটাও কমপ্লিট করে নিলাম। তো যেহেতু সোমবার ছিল সেজন্যই। তারপরে আমি আর বোনপো এখন যাচ্ছি আমাদের পাড়ায় যে মহা মহামায়ার মন্দির আছে, তোমরা অনেকবারই দেখেছো পুজোর সময় আরে, তো সেখানেই মা পুজো দিয়ে এসেছিলো সেই থালিটা নিতে। আর আমি এটাই বলছিলাম বোনপোর আর আমার গেঞ্জির কালারটা একই হয়ে গেছে। আর এই যে মা মহামায়া আমাদের, তো এখান থেকে পুজোর থালিটা নেব, তারপরে হচ্ছে চলে যাব বাড়ি। এই যে বাড়িও চলে এসেছি। বাড়িতে এসে মা পুজোর থালি থেকে সিঁদুরটা পরিয়ে দিল আমাকে, গুলুকে আর বোনপোকে। এই গুলু তো একদম আমাদের প্রো ভিডিও করার জন্য, আর বোনপোর কাছকে যেতে চাইছিল না, কারণ বোনপো প্রচুর ঘাটাঘাটি করে সেই জন্য। আর বোন দেখলাম এদিকে পায়েস বসিয়েছে, দিদি আবার দেখছি এদিকে উনুনে মাংস রান্না করছে। সবাই যে যার কাজ করতে একদম আজকে ব্যস্ত। তারপরে আমি রুমে চলে এলাম। রুমে এসে এদিকে জামাটা চেঞ্জ করে নিলাম। সবাই বললো জামাটা একটু চেঞ্জ করে নে। জাস্ট জামাটা চেঞ্জ করেছি, আর এদিকে লিপস্টিকটা পরেছি, আর হারটা পরবো এইটুকুই। আর চুলটা আঁচড়ে চুলটা বেঁধে নিলাম। আর যেহেতু আইব্রো করা নেই না, খুবই বাজে দেখতে লাগছিল। আর কে বলো তো, আমার স্টুডেন্ট কাম ভাইপো চলে এসেছে। আর এইদিকে দেখো আমার ফুল লুকটা, ফুল লুক আর কি দেখাবো, কিছুই করিনি, যেটুকু বললাম সেটুকুই ব্যাস। কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর এই জামাটা আমার যদিও অনেক দিনের নতুন জামা নয়, তোমরা তো এত বড় বড় ভিডিও দেখবেই না তাই না, ছোট ছোট ভিডিও দিচ্ছি সেটাই তোমরা দেখছো না, আর বড় ভিডিও তো কোন দূরের কথা। তো যাই হোক, তোমাদের সাথে অনেকদিন পর কয়েকটা লং ভিডিও শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো, এটাই বলবো। পাশে থেকো, অন্যদের পাশে যেমন আছো আমার পাশেও তেমনই থেকো। আর তো চলো এদিকে আমি বসে গেছি ভাত খেতে। আর আমার বোন কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে এদিকে মা, কাকিমা, তারপর দিদি সবাই মিলে পায়েস খাইয়ে দিচ্ছে আমাকে। দিদি বলছিল চল তোকে আগে ফার্স্টে চিকেন খাইয়ে দিই। আমি বললাম না না, পায়েস খাওয়া, ফার্স্টে চিকেন খাওয়াতে হবে না, আমি পরে খেয়ে নেব। তো এইসব নিয়ে অনেক কিছু কথাবার্তা চলছিল, সেই নিয়ে হাসাহাসি করছিলাম। আর বোনপো আমার ছোট, সেজন্য বেচারা ও আর কি করবে, তাই আমি ওকে পায়েস খাইয়ে দিলাম। তো চলো এবার হচ্ছে আমরা একটা সেলফি তুলে নিই সবাই মিলে। তো সেলফি টেলফি তুলে সবাই একসাথে খেতে বসে যাবো। আর অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে তো অনেক কিছু রান্না হয়েছিল, রাইস, পোলাও, তারপরে ভাজা ভুজি, আর এদিকে আছে আলু পোস্ত, চিংড়ি, চিকেন, চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি। আর এদিকে অনেক ভাজা করেছিল, শাক ভাজা, মাছ ভাজা, করলা ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, সব দিয়ে ঝটাপট করে খেয়ে নিই। আর সত্যিই বলতে রান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল। তো এদিকে দেখো সবাই মিলে আমরা খেতে বসে গেছি, আর সবাই কিন্তু আজকে কোলা পাতায় খাচ্ছি। কোলা পাতায় খাওয়ার কিন্তু আলাদাই মজা। তো চলো বন্ধুরা, birthday vlog-এর নেক্সট পার্টে আসছে সমস্ত কিছু, তারপর যা যা করেছি। তোমরা ততক্ষণ চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আজকের মতো টাটা, বাই।